এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি, 2 কুড়ি, 40, 40, 40।
কম হয়েছে না আজকে?
হ্যাঁ, আজকে নতুন মাছ।
ইলিশ মাছ চলে এসে দেখ।
দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে জানিয়ে দেবো আজকে মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দেবো আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমে আমরা শুরু করি পাঙাশ মাছ আছে। আপনার পাঙাশ বড়টা কত আজকে?
আয় বড় 180 টাকা, ও বড় 180 আর ছোট 170, তেলাপ 160 টাকা,
আর যে ওই পাশে একই? আচ্ছা, তেলাপিয়া 160। সিলভার যাচ্ছে কত?
130 টাকা কেজি,
আর এই যে রুই,
রুই 250।
রুই 250। এই যে কাকা নতুন মাছ এনেছে আজকে, কত করে চিংড়ি?
হ্যাঁ, আজকে নতুন মাছ আছে। চিংড়ি 200 টাকা পোয়া,
200 টাকা পোয়া, খালি 800 টাকা কেজি, তাই তো?
800 টাকা কেজি।
800 টাকা কেজি যাচ্ছে। আর এই যে আপনার
জিএল 350 টাকা,
জিএল 350 টাকা। তারপরে আছে এটা কি মায়া 200।
মায়া 200 টাকা, মায়া 200 টাকা,
আর এই যে এই পাশে এটা কি ইলশে কুড়ি 180। চন্দনা কত?
ওই 180।
180। আচ্ছা ঠিক আছে। তেলাপিয়া কত ভাই?
150 টাকা, 150 টাকা কাটা 150,
150 টাকা। আরে বাটা, বাটা 150। সিলভার কত আছে?
130 টাকার 100 টাকা ভাই।
আচ্ছা পাঙাশ 130।
টাকা 130 টাকা কেজি।
মাছের দাম কম হয়েছে নাকি?
ইলিশ মাছ চলে এসে দেখ।
ইলিশ মাছ চলে এসে না? আচ্ছা আজকে কি দুই রকম শুধু?
তিন রকম আছে।
ও তিন রকম আছে। আচ্ছা কোনটা কত যাচ্ছে আজকে?
তেলাপিয়া হবে না আপনার, এই যে এটা 20 টাকা কেজি।
20 টাকা।
হ্যাঁ, এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি, এক কুড়ি।
আচ্ছা তারপরে বড়টা
বড়টা 40 টাকা, 40।
40।
হ্যাঁ, 2 কুড়ি, 2 কুড়ি, 40, 40।
আচ্ছা সিলভার কত করতেছেন?
সিলভারও 40।
40।
হ্যাঁ 40, 180টা 40।
180 তো 40।
হ্যাঁ 140, সাথে কিছু আছে সব।
তাহলে দাম কম হয়েছে না?
40, 40। চাচা আসেন, চাচা আসেন।
দাম কমিয়ে দিয়েছেন মাছের। ফাইন ভাই কত করে দিয়েছেন এই আমেরিকান রুই?
আমেরিকান 180 টাকা ভাই।
180।
আর সব শেষ, আর সব নর্মাল হয়ে গেছে ভাই।
কারণ কি? নর্মাল হয়ে গেছে। আচ্ছা তারপর বাটা কত?
বাটা 160 টাকা, ওই 100 টাকা করে।
সিলভার 100 টাকা। এত কমে দিচ্ছেন আজকে মাছ?
আজকে কম দাম।
আজকে কম না? আরে কাকা তো মেলা মাছ এনেছে আজকে। সিলভার কত এটা?
100।
এত মানে এই মাছের বাজার কেবল শুরু হচ্ছে, এত তাড়াতাড়ি এত কমিয়ে দিয়েছেন মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিয়ে দিলাম।
আচ্ছা তারপরে আমেরিকান 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
তেলাপিয়া 140।
140,
আচ্ছা গ্লাস কাপ আর রুই আছে
220, আর এটা 200।
200 টাকা। এই মাছই তো 300 টাকা করে কেজি থাকে অন্যদিন, আজকে তাহলে দাম কম হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
তেলাপিয়া কত দিচ্ছেন বড়টা? 160। তারপর সিলভার 120 টাকা। এ আপন ট্যাং মাছ কত করে ভাই?
ভাই 300 টাকা, 220 টাকা।
300 আর 220। আচ্ছা ঠিক আছে। কাকা সিলভার কত?
100 100।
এত কমিয়ে দিয়েছেন কারণ কি?
হ্যাঁ, কম যখন মুকামে কম।
কারণ কি? তাই না? আচ্ছা তারপর এই পাঙাশ
এ 130।
130 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটাই তো 200 টাকা, 180 টাকার কমে দেন না অন্যদিন। আজকে সকাল সকাল দাম কম।
সকাল সকাল দাম কম।
দাদা, আজকে কি শুধু তেলাপিয়া?
শুধুই তেলাপিয়া নিয়ে আসি।
কমিয়ে দিয়েছেন বলে দাম আজকে? হ্যাঁ, দাম কমিয়ে দিয়েছেন?
কমিয়ে দিয়েছি 150 টাকা, 60 টাকা, 160 টাকা, 150 টাকা।
এটা 160, আর এই পাশে 150 টাকা। তাহলে মাছ বাজারের দাম কমিয়ে দিয়েছেন।
আজকে একেবারে দাম।
বাটা কত করে দিয়েছেন আজকে?
বাটা 140,
এত কম। তারপরে রুই 200 টাকা।
রুই 200।
এটা তো 200-250 টাকার উপরে থাকে। আজকে দাম কমিয়ে দিয়েছেন নাকি? আচ্ছা, মাছের দাম কম নেছেন না বেশি নেছেন?
মাছের দাম একেবারেই কম।
কম আছে না?
হ্যাঁ কম।
কোনটা কত যাচ্ছে?
ওই সিলভার বড় কেজি 2 কেজি ওজন, তার 150 টাকা, 140 টাকা কেজি।
আচ্ছা, এই যে আমেরিকান রুই সব গড়ে 160-70।
এগুলো 160 টাকা, 70 টাকা কেজি। হ্যাঁ, এ 200, 190, 180।
আচ্ছা, তারপরে আর তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা কেজি।
তাহলে এই সকাল সকালই দাম কম আজকে।
একেবারে সকাল সকাল দাম কম বলে দেন, তাড়াতাড়ি চলে আসুক লোকজন বাড়িতে।
পাঙাশ কত দিচ্ছেন আজকে?
পাঙাশ 150 টাকা কেজি।
এত এত কমিয়ে দিলেন তাই তো আজকে? আর সিলভার কত?
সিলভার 120।
সিলভার যাচ্ছে 120। কাকা, রুই কত করে দিয়েছেন আজকে? 240। মেলা কমিয়ে দিয়েছেন মনে হচ্ছে দাম। আর এই যে আমেরিকান বড় সাইজের
আমেরিকান সিলভার 160, আমেরিকান 240।
240 টাকা। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা মাছ বাজার থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম মাছের যে খুচরা বাজার দর। তো এই ধরনের আপডেট ভিডিও বা বাজার দর জানতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।